আরজিকর মামলায় এবার সিবিআই তদন্তের নির্দেশ দিল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণে চলবে তদন্ত। পরবর্তী শুনানির দিন গোটা তদন্তের অগ্রগতির রিপোর্ট দেবে রাজ্য, এমনটাই নির্দেশ প্রধান বিচারপতির। এদিন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের মন্তব্য, ঘটনা ঘটার 5 দিন পরেও তদন্তে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেই। সিবিআই আধিকারিককে কেস ডায়েরি হস্তান্তরের নির্দেশ দেন প্রধান বিচারপতি। একই সঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন, সন্দীপ ঘোষ ইস্তফা দেওয়ার পরেও কেন তাকে সমান গুরুত্বপূর্ণ পদে বসানো হলো? এই প্রসঙ্গে তার আরও নির্দেশ, প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ছুটির আবেদন করলে অবিলম্বে তা গ্রহণ করতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারবেন না। পাশাপাশি চিকিৎসকরা যাতে আবারও সাধারণ মানুষের চিকিৎসায় ফেরেন, সেই অনুরোধ করেন তিনি।